যদি জাতীয় নির্বাচন হয়, এটা ইলেকশন কমিশনের ব্যাপার না, জাতীয় ব্যাপার, এটা জাতীয় ব্যাপার, এটা জাতির প্রোগ্রাম। সুতরাং বাঙালি জানে, ঐক্যবদ্ধ হতে জানে, অধিকার প্রতিষ্ঠার জন্য বাঙালি ফাইট করতে জানে। সুতরাং এই বাংলাদেশিরা ঐক্যবদ্ধ হয়ে তাদের এই ভোটের অধিকারটা আদায় করবে এবং আমাদের নেতৃত্বে আমরা আছি আপনাদের সাথে এবং আপনাদেরকে আমাদের সাথে চাই আমরা। এই যে পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে একটা বিরাট সুযোগ এনে এনে দিয়েছে, অনেক সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ হাতছাড়া হলে কিন্তু আমি জানি না আমাদের ভবিষ্যতে কখন আবার এই ধরনের সুযোগ আসবে। এই সুযোগটা হচ্ছে নানাবিধ সুযোগের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ। ভোটের অধিকার কিন্তু প্রতিষ্ঠা হয় নাই।
তাহলে কিন্তু আমি রেকর্ড রাখতে পারবো না, ওখান থেকে রেকর্ড
এই বিপ্লবের মাধ্যমে আমরা অধিকার প্রতিষ্ঠার একটা অপরচুনিটি পেয়েছি, সুযোগ পেয়েছি।
রেকর্ডে রাখেন লাইভটা, লাইভটা রেকর্ডে রাখেন।
এখন প্রতিষ্ঠার কাজটা করতে হবে আমাদের। এই প্রতিষ্ঠার কাজটার মধ্যে প্রথম ধাপ হচ্ছে এই যে ভোটার তালিকা, সুষ্ঠু ভোটার ভোটার তালিকা।
ভাই, আর একটু রেকর্ড রাখেন।
এই আমাদের ট্রেন, যে ভোটের ট্রেন যখন যাত্রা করলো, এই যাত্রার মধ্যে আমাদের প্রথম কাজটা হচ্ছে ফার্স্ট স্টেশন থেকে আমাদেরকে ভোটারদেরকে সাথে নিতে হবে এবং সঠিক ভোটার তালিকা না করতে পারলে ওই আমাদের অধিকার প্রতিষ্ঠাটা ব্যাহত হবে, সঠিক হবে না। তাইলে এখানে একটা কথা বলতে চাই আমি অ্যাজ এ রেফারেন্স। সেদিন দেখলাম পত্রিকায় সীমান্তে সীমান্তে জায়গা জমা নিয়ে গোলমাল, আমাদের বাংলাদেশিরা দলবদ্ধভাবে মোকাবেলা করেছে। কি জন্য মোকাবেলা করেছে? অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য, তাদের জমিতে তাদের মালিকানা প্রতিষ্ঠার জন্য। আমরা এই অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে পুরা দেশবাসীকে আমাদের পাশে চাই। আমরা পুরা দেশবাসীর সহযোগিতা নিয়ে এই অধিকার আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করব। যেদিন মানুষ ভোট দিতে পারবে নির্বিঘ্নে, বিনা দ্বিধায়, freely, fairly, without any intimidation, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে সেদিন আমি আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো। আমরা সেই প্রতিষ্ঠা সংগ্রামে নেমেছি এবং আপনাদের সবাইকে সাথে নিয়ে এই কাজটা আমাদের করতে হবে। আমাদের একার পক্ষে এটা সম্ভব না। আমাদের যে পুলিশ প্রশাসন থেকে, তারপরে আমাদের যে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়, ঢাকার ডিসি মহোদয়, ওনারা যে আশ্বস্ত করলেন, এটা ওনাদেরও তো অধিকার প্রতিষ্ঠার ব্যাপার আছে, ওনাদের নিজেদেরও অধিকার প্রতিষ্ঠার ব্যাপার আছে, সবাই অধিকার প্রতিষ্ঠার ব্যাপার আছে। যদি জাতীয় নির্বাচন হয়, এটা ইলেকশন কমিশনের ব্যাপার না, জাতীয় ব্যাপার, এটা জাতীয় ব্যাপার, এটা জাতির প্রোগ্রাম। সুতরাং বাঙালি জানে, ঐক্যবদ্ধ হতে জানে, অধিকার প্রতিষ্ঠার জন্য বাঙালি ফাইট করতে জানে। সুতরাং এই বাংলাদেশিরা ঐক্যবদ্ধ হয়ে তাদের এই ভোটের অধিকারটা আদায় করবে এবং আমাদের নেতৃত্বে আমরা আছি আপনাদের সাথে এবং আপনাদেরকে আমাদের সাথে চাই আমরা। এই যে হালনাগাদ কর্মসূচি যখন চলবে, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এখানে সমাজের সর্বস্তরের ব্যক্তি আপনারা অনুগ্রহ করব এই আমাদের যে হালনাগাদ কর্মসূচির সময় মানুষকে একটু উদ্বুদ্ধ করুন। মানুষ তো ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। গতকালকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের দুজন অফিসার এসেছিলেন, আমার মেয়ের কলিগ, আমার মেয়ে চাকরি করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে। আইসা বললো যে আমরা তো ভোটার হয়েছি, বয়স তো প্রায় ক্লোজ টু ফর্টি, এখনো কিন্তু ভোট দিতে পারিনি। ভোটার হয়েছি অনেক আগে, কিন্তু ভোট দেওয়ার সুযোগ সুযোগ হয়। আমার সাথে দেখা করতে আসলে ইয়াঙ্গার জেনারেশন যখন আসে, তো সবাই বলে যে আমরা তো এনআইডি কার্ড দিয়ে পাইছি কিন্তু ভোট দিতে পারিনি। তাদের এই আক্ষেপ আমরা বোঝাতে চাই, তাদেরকে আমি ভোটের ব্যবস্থা করে দিতে চাই। সুতরাং এটা আমাদের একার পক্ষে এটা সম্ভব হবে না। It is a long journey ahead. আজকে তো মাত্র শুরু হলো, ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের আজকে শুরু হলো। অপরচুনিটি যে সুযোগ যেটা এসছে, এই সুযোগ সদ্ব্যবহারের শুরু হলো, যাত্রা শুরু হলো আজকে। এই লং জার্নি, এটা পুরা ক্যাম্পেইন থেকে আরম্ভ করে তারপরে শেষ পর্যন্ত ভোটের বাক্সে পছন্দ মতো ভোট দেওয়া, গণনা গণনা করে আপনার পছন্দের প্রার্থী যেই হোক না কেন, যে বিজয়ী হোক আর জয়ী হোক, আপনি তো ভোটটা দেওয়া, এই তাই যে আমি এই যে লং জার্নিতে, পুরা জার্নিটাতে আমি আপনাদেরকে সাথে চাই। আপনার অধিকার যাতে কেউ এনক্রোচ করতে না পারে, ভোটের দিন যাতে কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, আপনাকে অযাচিতভাবে ইনফ্লুয়েন্স করতে না পারে ভোটারদেরকে, সেই লোক সেইটা জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের।
আপনারা একটা নির্ভুল ভোটার তালিকা সংগ্রহ করবেন, কারণ বলতে পারেন যে পঞ্চাশ পার্সেন্ট শুদ্ধ করবেন, ষাট পার্সেন্ট করবেন, সত্তর পার্সেন্ট করবেন, তা নয়, কিন্তু এটা করতে হবে শতভাগ, শতভাগ নির্ভুল করতে হবে। এটা আমার আবেদন নয়, এটা সারা জাতির আবেদন। কারণ এই তথ্য ভুল হলে জাতিকে পদে পদে ভোগান্তি পোহাতে হয়।
ভোটার তালিকা থেকেই ভোট হবে, কাজে ভোটের র ম্যাটেরিয়ালস। আজকে যে কার্যক্রম আমরা শুরু করছি, আমার মতে আনুষ্ঠানিকভাবে ভোটের কার্যক্রম শুরু হয়ে গেছে।
যে ভোট নিয়ে মানুষের মধ্যে অনীহা ছিল, যে ভোট নিয়ে মানুষের মধ্যে দ্বিধা ছিল, যে ভোটের ব্যাপারে মানুষের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল, আজকে এই মুহূর্ত থেকে আমরা আশা করব সেই অনীহা, সেই তাদের অগ্রহণযোগ্যতা বা গ্রহণযোগ্যতা সম্পর্কে তাদের যে মনে প্রশ্ন ছিল, সে প্রশ্ন অপসারিত হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশন সঠিক, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সাংবিধানিকভাবে দায়বদ্ধ। ইনশাআল্লাহ আমরা অত্যন্ত আশাবাদী যে যেহেতু আমরা আগেও আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশন কমিশনার মহোদয়ের একটি উদ্ধৃতি আমি সব সময় দেই এবং ব্যক্তি বারবারই আমি স্মরণ করি যে নিয়ত আমাদের সহি। নিয়ত সহি মানে যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে সেই দায়িত্ব অর্থাৎ সঠিক নির্বাচন করা, সুন্দর নির্বাচন করা, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যে নিয়ত, সেই নিয়ত নিয়ে আমরা কাজ করি। আর যেহেতু জাতীয় পরিচয়পত্র আজকে যারা ভোটার লিস্ট বা ভোটের তথ্য সংগ্রহ করবে, সেখানে যদি ভুল হয় অটোমেটিক্যালি ওখানেও ভুল হওয়ার সম্ভাবনা থাকে। ফলশ্রুতিতে হয় যে অনেক ভুল থেকে যায়, সেই ভুলের সংশোধন করতে আবার নাগরিকদের আসতে হয়। যারা কর্মকর্তা আছে তাদেরও একটা সীমিত সাধ্য থাকে। এতে সেবার মানুষের যে সেবা পাওয়ার প্রত্যাশা সে অনেকখানি ম্লান হয়ে যায়। সেবাটা ওই অর্থে ততটা সহজে পাওয়া যাওয়া অনেকটা কঠিন হয়ে যায়। কাজেই যারা তথ্য সংগ্রহ করবে তাদের প্রতি বিনীত আরজ করব, সেবার মনোভাব নিয়ে তথ্য সংগ্রহ করবে। কাজ করা আর আন্তরিকতার সাথে কাজ করা, কাজ করা আর সেবার মানসিকতা নিয়ে কাজ করা দুটি কিন্তু আলাদা। আমরা চাচ্ছি এই দুটির একটি কম্বিনেশন, এই দুটির একটা সম্মিলিত মিলন। তাতে হবে কি, আপনার আর আমার একটুখানি ভুলের জন্য ওই ভদ্রলোকের রহিমুল্লাহ বা করিম আব্দুল করিম দেখি নাই, তাকে কিন্তু এটা পরবর্তীকালে সব কাজে একটা ঝামেলা সৃষ্টি হবে, আবার বহু ঝামেলা। কাজেই নাগরিকদেরকে সেবা পেতে এই এই আমাদেরকে আরেকটু সচেষ্ট হবে, বেশি না, একটুখানি যদি একটু বেশি সচেষ্ট হন তাহলেই আমার মনে হয় কাজটা সহজ হবে। পরে বলেন স্বাক্ষর করে, উনি কিন্তু না দেখেই স্বাক্ষর করে।
বাস্তব ক্ষেত্রে কিন্তু আমাকেও যদি বলেন, আমি একজন সচেতন নাগরিক, নির্বাচন কমিশনার হিসেবে বাদ দেন, আমি একটা বয়স্ক এবং সচেতন নাগরিক দেশে, আমাকেও যদি বলে ফর্ম ফিল আপ করে যে ফিল আপ করা হয়েছে স্বাক্ষর করে, আমরাও কিন্তু ততটা দেখি না। আমি অনুরোধ করব তথ্য সংগ্রহকারীরা এই কথাটা, যিনি যার ভোটার তথ্য আপনি লিপিবদ্ধ করবেন, তাকে সচেতন করবেন এবং তাকে বলবেন যে শুধু দেখে আমি বলাতে আপনি স্বাক্ষর করবেন না, বরং আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা এখনই যাচাই করে আপনি স্বাক্ষর করুন।
একটি ঘটনা বারংবার আমরা বলে থাকি, এখানেও বলবো। চব্বিশে নভেম্বর এই কমিশন দায়িত্ব গ্রহণের পরে সর্বপ্রথম আমরা নিটোর তথা আমাদের পঙ্গু হাসপাতালে জুলাই আগস্টের আহতদের সেখানে চিকিৎসাধীন যারা আছেন তাদেরকে দেখতে যাই। আশি জনের অধিক সেখানে ভর্তি ছিলেন। সে অবর্ণনীয় একটি দৃশ্য, কিন্তু আমাদেরকে বিস্মিত করে এই আশি পঁচাশি জনের মধ্যে মাত্র তিন চারজন তাদের ব্যক্তিগত সমস্যার কথা আমাদের কাছে তুলে ধরলেন, আর একটা বড় অংশ আমাদেরকে বললেন যে স্যার আপনারা একটা ভালো নির্বাচন দিয়েন। এর মধ্যে একজনের বক্তব্য এতটাই বেশি ভিভিড ছিল যে সে বিছানায় শুয়ে আছে, একটা পা ঝোলানো, সে জানে না কবে সে সুস্থ হয়ে উঠবে। সে বলছে, স্যার একটা ভালো নির্বাচন দিয়ে, তা না হলে আমার এই পা সুস্থ হলে আমি আবার আন্দোলনে নামব। কি আকুতি একটা ভোট দেওয়ার জন্য। আর আমরা এই রাষ্ট্রের এই মানুষদের অর্থে চাকরি করে পদ পদবি পেয়ে একটা ভোটের নিশ্চয়তা দিতে পারবো না, এটা হতে পারে? সে তো পদ পদবিও চায় নাই, বড় কিছু হতে চায়নি, সে চেয়েছে একদিনের রাজত্ব। সে ভোট দিবে, সেই ভোটটাই গণনা হবে, অনুযায়ী ফলাফল নির্বাচিত হবে। তাকে ভোট দিতে আসতে কেউ বাধা দিবে না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, শপথবদ্ধ। বর্তমান নির্বাচন কমিশন কোনো রংবিহীন, চেহারাবিহীন একটি কমিশন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আমাদের ওই সন্তানের প্রত্যাশা পূরণ করব। এখন আমি আসি আজকের ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে দুই একটি কথা। যেহেতু এই কমিটিটির সাথেও আমি সম্পৃক্ত, মাঠ পর্যায় থেকে যখন আমি সমস্যাগুলো লিস্ট আকারে নিলাম, দেখলাম কয়েক পাতা হয়। তো আমি এটাকে সামারাইজ করার চেষ্টা করলাম আমার নিজের কাছে, যে আমি কিভাবে বললে পারে এটা সবার মনে থাকবে যে সমস্যাটা আসলে কি। তো আমি কয়েকটা অ নির্ধারণ করেছি। অ অ প্রথমটাই হচ্ছে অনীহা। অনীহা, নির্বাচন ব্যবস্থার উপরে মানুষের আস্থা উঠে গিয়েছিল, যে কারণে অনেকেই ভোটার হওয়ার ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলেছিল, অনীহা বা অনাগ্রহ। দুই, অসচেতনতা। এটা ইন্ডিভিজুয়াল ভোটার ক্ষেত্রেও ভোটারের ক্ষেত্রেও প্রযোজ্য। আর আজকে আমরা যারা এখানে বসে আছি তাদের জন্য আমরা বলছি, যারা তথ্য সংগ্রহের কাজে থাকবেন, নিবন্ধন কার্যক্রমের সাথে থাকবেন, তাদেরকে বলছি, তাদেরও অসচেতনতার কারণে ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে, একাধিকবার এন্ট্রি হয়ে যাচ্ছে, অসততা। এই অসততার আশ্রয় নিচ্ছে, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। পাশাপাশি আমাদের নিজের নাগরিকরা, যারা বৈধ নাগরিক বাংলাদেশের, তারাও কিছু কিছু ক্ষেত্রে প্রতারণার আশ্রয় নিচ্ছে। কীরকম? মাঠ পর্যায়ে যখন তথ্য সংগ্রহ করতে যায়, একজন যাচাইকারীকে যখন জিজ্ঞেস করা হয়, সেই যাচাইকারী যদি একটা সম্ভাব্য জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন দেখেন, তিনি করেন কি, তার সমূহ যে ভোটার আছে তাদের ষোলো বছর হলেও ঢুকায় দেয়, আর যেটা তার প্রতিপক্ষ মনে করে আঠারো বিশ বছর হলেও ঢুকা ঢুকতে দেয় না। এই ধরনের বহুবিধ অনেক ঘটনা। তো এই সকল অ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, সচেতনভাবে কাজ করতে হবে। প্রায় সময় অভিযোগ আসে যে বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করি, যদিও বা আমরা বাড়ি বাড়ি যাই না। এই অভিযোগটা যেন শুনতে না হয়। হ্যাঁ, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের বসতি, মানুষের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে মানুষের উপস্থিতি বাসায়, আমি জানি এটা অনেক কঠিন, বাট চেষ্টা করতে হবে সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর।